অন্তর্বর্তী সরকার elite force rapid action battalion র‍্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। র‍্যাবের নতুন নাম হবে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স এসআইএফ। শিগগিরই এই সংক্রান্ত সরকারি আদেশ জারি করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, বাহিনীটির কাঠামো ও কার্যক্রম নিয়ে বিস্তারিত পর্যালোচনার পর নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন নামে বাহিনীর পোশাক ও অন্যান্য আনুষঙ্গিক প্রস্তুতিও চলছে। দুই হাজার চার সালে তৎকালীন বিএনপি সরকারের আমলে র‍্যাব গঠিত হয়। তবে শুরু থেকেই বাহিনীটির বিরুদ্ধে গুম, বিচার বহির্ভূত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। এসব অভিযোগের প্রেক্ষাপটে দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে যুক্তরাষ্ট্র র‍্যাব ও এর সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। নিষেধাজ্ঞার তালিকায় র‍্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদও ছিলেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংঘটিত ঘটনাবলীর উপর জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান প্রতিবেদনে র‍্যাব বিলুপ্তির সুপারিশ করা হয়। দীর্ঘদিন ধরেই মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এবং বিএনপি র‍্যাব বিলুপ্তির দাবি জানিয়ে আসছে। সরকার গঠিত পুলিশ সংস্কার কমিশনও বাহিনীটির অতীত কার্যক্রম পর্যালোচনা করে প্রয়োজনীয়তা পুনর্মূল্যায়নের সুপারিশ করে। সর্বশেষ কোর কমিটির বৈঠকে ভবিষ্যতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এড়াতে ইউরোপ ও তুরস্কের এলিট ফোর্সগুলোর কার্যপ্রণালী পর্যালোচনার সিদ্ধান্ত হয়। সরকার বলছে, নতুন নাম ও কাঠামোর মাধ্যমে বাহিনীটিকে আরও জবাবদিহিমূলক ও আইনসম্মতভাবে পরিচালনা করা হবে। এদিকে নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Bijoy T V news desk.